আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মেহেদী হাসান সোহেল সরকার, আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত, কুমিল্লা। আজকে আমি আলোচনা করব কোনো ব্যক্তি যদি আপনাকে কোথাও আটকিয়ে অথবা কৌশল করে অথবা জোরপূর্বক আপনার নিকট থেকে যেই স্ট্যাম্পগুলোতে কোনো ধরনের লেখা নাই, অলিখিত স্ট্যাম্পে স্বাক্ষর নেয়, তো পরবর্তীতে আপনি এই অলিখিত স্ট্যাম্পের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নিতে পারেন? অবশ্যই কোনো ব্যক্তি যদি আপনার নিকট থেকে অলিখিত স্ট্যাম্প রাখে, তাহলে ওই স্ট্যাম্পে পরবর্তীতে কি না কি লিখে আপনাকে আইনগতভাবে বিপদে ফেলতে পারে, এটা অবশ্যই ভাবতে হবে, ভাবনার বিষয়। আমাদের সমাজে এই প্রকৃতির কিছু লোক আছে যে কোনোভাবে যদি একটা বিষয় একটা লোককে পায়, তখন একটা ভবিষ্যতে সমাধানের জন্য বা আন্ডারটেকিং লেখার জন্য বা অন্য কিছু মুচলেখা লেখার জন্য বা যে কোনো জিনিস করার জন্য বলে যে একটা স্ট্যাম্পে স্বাক্ষর করো। বেশিরভাগ ক্ষেত্রেই ওই স্ট্যাম্পটা থাকে অলিখিত স্ট্যাম্প। এখন এই অলিখিত স্ট্যাম্প কিন্তু পরবর্তীতে একটা মানুষের জন্য কাল হয়ে দাঁড়ায়। যেমন ধরুন আপনি কাউকে 300 টাকার স্ট্যাম্প দিলেন যেটা অলিখিত, সে ইচ্ছা করলে এটার ভিতরে 10 লাখ টাকা লিখে লেনদেন হয়েছে লিখে এই স্ট্যাম্প দিয়ে পরবর্তীতে আপনার বিরুদ্ধে মামলা করে দিতে পারবে এবং মামলাটা আমল নিবে। কারণ স্ট্যাম্প সরকারিভাবে যে সরকার স্ট্যাম্প এই কারণেই দেয় যে স্ট্যাম্পের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি হয় এবং এটার আইনগত ভিত্তি আছে, এইটাই সত্য। তো পরবর্তীতে একটা বড় ধরনের বিপাকে পড়ার সম্ভাবনা থাকে। সমাজে প্রভাবশালী অথবা কোনো ব্যক্তির সামনে যখন কোনো সালিশ বিচার অথবা একটা মানুষকে আটকিয়ে জোরপূর্বক এসব কাজ করে, এটা অবশ্যই একটা অপরাধ এবং এই অপরাধের বিরুদ্ধে আপনি ইচ্ছা করলে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। প্রথমত আপনাকে যদি কোনো ব্যক্তি জোর করে এভাবে স্ট্যাম্প নিয়ে থাকে, তাহলে পরবর্তীতে আপনি একেবারেই 24 ঘন্টার ভিতরে বা খুব দ্রুত আপনি থানাতে একটা সাধারণ ডায়েরি করতে হবে। যদি সম্ভব হয় স্ট্যাম্পগুলার নাম্বারগুলা আপনি কালেক্ট করে নিতে হবে। এখন আপনি স্ট্যাম্পের নাম্বারগুলো কোথায় পাবেন? দেখেন, আপনি যখন স্ট্যাম্প দিবেন তখন স্ট্যাম্পের পিছনের সাইডে দেখা যাবে যে কোন ব্যান্ডার থেকে এই স্ট্যাম্পটা কেনা হয়েছে। এটা কিন্তু আপনি যাই ওই ব্যান্ডের সাথে কথাবার্তা বললে আপনাকে স্ট্যাম্পের নাম্বারগুলো দিবে। দ্বিতীয়ত, যদি আপনি থানাতে অভিযোগ করার পরবর্তী থানায় স্ট্যাম্পগুলো উদ্ধার না করতে চায়, তাহলে পরবর্তীতে আপনি ফৌজদারি কার্যবিধি আইন যেটা 1898 98 ধারায় আপনি ম্যাজিস্ট্রেট আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেট যেটা ক্ষমতাপ্রাপ্ত এইসব মামলা ফৌজদারি মামলা নেওয়ার সরকার বিশেষ ক্ষমতা দেয় কিছু ম্যাজিস্ট্রেটকে, যাদেরকে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট বলি। এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনি ইচ্ছা করলে একটা আবেদন করতে পারবেন। আবেদনটা কি? আপনাকে জোরপূর্বক যে যেই পক্ষটা আপনার কাছ থেকে স্ট্যাম্পটা নিয়েছে ওই স্ট্যাম্পটা উদ্ধারের জন্য আপনি একটা সার্চ ওয়ারেন্ট চাইতে পারেন। এই জায়গায় দুইটা বিষয়, এক হচ্ছে সরাসরি সার্চ ওয়ারেন্ট দিতে পারে, পুলিশ গিয়ে স্ট্যাম্পটা উদ্ধার করে নিয়ে আসবে। আবার আপনি পুলিশ তাদেরকে নোটিশও করতে পারে যে তোমার কাছে যে স্ট্যাম্পটা আছে সেই স্ট্যাম্পটা নিয়ে আসো। এই ব্যাপারগুলা আইনগত পন্থা। অবশ্যই আপনাকে এই আইনগত পন্থাটা অবলম্বন করেই পরে যে কোনো একটা পদক্ষেপ নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। দেখেন, স্টাম্পের জন্য একটা নিজস্ব আইন আছে। এই একটা স্ট্যাম্প দিয়ে কি পরিমাণ টাকা লেখা যাবে সেইটার বিষয়ে বলা আছে। কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে স্ট্যাম্পটা নিয়ে কৌশল করে ওই টাকাটা লেনদেন দেখাইয়া আপনার বিরুদ্ধে একটা ফৌজদারি মামলা করে দেয় যে আপনি আপনার কাছ থেকে সেই স্ট্যাম্প দিয়ে টাকা নিয়েছে, তখন আপনি অবশ্যই আপনার বিরুদ্ধে যদি 420, 406 বা প্রতারণা বা অন্য কোনো বা যেই ধারাতে আপনি টাকাটা উদ্ধার করা যাবে সেইভাবে যদি মামলা করে আপনি অবশ্যই ফেঁসে যাবেন। আর যেই ব্যক্তি আপনার কাছ থেকে অলিখিত স্ট্যাম্প রাখবে সে সাক্ষীগুলাই স্ট্যাম্পে তার মানিত সাক্ষীগুলাই দিবে, যারা আদালতে গিয়ে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে আপনি টাকা নিয়েছেন। সুতরাং যদি আপনার কাছ থেকে জোরপূর্বক কোনো ব্যক্তি বা কোনো চক্র যদি আপনার কাছ থেকে জোরপূর্বক স্ট্যাম্প নিয়ে থাকে, তাহলে পরবর্তীতে আপনাকে অবশ্যই নিকটস্থ আপনি যেই থানায় ঘটনাটা ঘটেছে ওই থানায় আপনি দ্রুত একটা অভিযোগ করতে হবে। পরবর্তীতে থানা যদি কোনো ধরনের দ্রুতগতির কোনো পদক্ষেপ না নেয়, আপনাকে অবশ্যই ফৌজদারি কার্যবিধি যেটা 1898 98 ধারায় আপনি ইচ্ছা করলে আইনগত পদক্ষেপ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার ফোন নাম্বার থাকবে, যদি মনে হয় যে আরও কথা বলা উচিত কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।